有人，有人。
বন্ধুরা, এই মজার ভিডিওতে সম্পূর্ণ বিনোদনে ভরা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও স্কিপ করলে একটিও মজা পাইবেন না, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, মেন ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই বিশেষ আয়োজন করা হয়েছে আমাদের চ্যানেলে একশো পঞ্চাশটা সাবস্ক্রাইবার উপলক্ষে। বন্ধুরা, এই একশো সাবস্ক্রাইবার আমাদের সাবস্ক্রাইবার না, আমাদের সকলের পরিবার। বন্ধুরা, আপনাদের সকলের সাপোর্টটাই কিন্তু আমরা এতদূর এগোতে পেরেছি। বন্ধুরা, এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো বন্ধুরা, বেশি কথা না বলে আমাদের ইউটিউব চ্যানেল এর একশো পঞ্চাশ সাবস্ক্রাইবার উপলক্ষে অনুষ্ঠানটি শুরু করা যাক। Let's start. তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং মজা নিতে থাকুন। তো বন্ধুরা, এখন আমরা শুরু করছি। তো দেখতে থাকুন, এই যে আমাদের কেক। তো এখনই আমরা কাটবো। তো এরপরে আমরা সকলকে কিন্তু খাইয়ে দেব। ক্লিয়ার আছে তো? ক্লিয়ার আছে তো?
নে নে সবাই সবাই হাত
এই সবাই না, সবাই না, তিনজন তিনজন।
কংগ্রা কংগ্রাচুলেশন কংগ্রাচ
হালকা অল্প করে কাট খাবে। হুম, খা।
কেক কাটা যখন হয়ে যায় সব কংগ্রাচুলেশন করবি।
হুম, ঠিক আছে। দা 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 দা, থাক। রাস্তায় নিয়ে নিয়ে খাওয়া, ঠিক আছে?
কংগ্রাচুলেশন হাতে তালি মারে
কংগ্রেচুলেশন।
লাগাস নি তো ঘুরিস
হাতে ধর, হাতে ধর, হাতে ধর।
সন্ধ্যার খাওয়া, সন্ধ্যার খাওয়া, সন্ধ্যার দে।
নে তুই কাট, তুই কাট।
হুম হুম।
আবার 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 নে।
সবাই এখন ইয়ে কর না, এমনি হাতে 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 যত সব না।
এনে আসেন না, আবার আবার বৃষ্টির পর আমার আঙুল ছেড়ে দিয়ে। এই যে এই এমএ দে, এমএ দে, এই যে এই রে এই রে এই রে।
দা থাম, আস্তে আস্তে করে, তাড়াহুড়ো করলে ভিডিও ভালো হয় না।
আমার দিলে কিন্তু
দাঁড়া দাঁড়া, সবার খাওয়া হয়ে যাক।
হ্যাঁ, ভালো করে ভিডিও কর, ঠিক আছে? না,
মানে বাবা।
হুম,
শাপলার বল, শাপলার বল, শাপলার। এই ওই ছিটি
নাও।
ওই রিয়াজের মতো হালকা কার বানাবি।
আছে না।
এই এমনি জায়গা
ওর দেখা, ঠিক আছে? একবার নিয়ে নাও।
দিতে লাগছে
না না ওই যা
সন্ধ্যার পর এমনি এমনি রাখলে সন্ধ্যার পর।
হাই, শ্বশুরের বাড়ি আমার গার্লফ্রেন্ড।
ডবল ডবল পার্ট,
দুইজন এক বছর আছে,
দুইজনই একই তা।
এই তো তো তুই খাচ্ছিস, তো তুই খাচ্ছিস।
আমি খাচ্ছি না।
পিছনে দে, পিছনে দে। ইয়ে তামিনি দে।
মিষ্টি মিষ্টি।
স্বর্ণা
নাও ক্যামেরাম্যান খাও। হ্যাঁ দেখ আমি ইয়ে করি। বন্ধুরা কেমন ক্যামেরাম্যানে খাওয়াচ্ছি আমরা। না ক্যামেরাম্যান খাও ভালো করে। এই তো ক্যামেরাম্যান অনেক মজা পেয়েছে।
অল্প কাট, অল্প কাট।
খাই খাওয়াচ্ছে না।
বেশি হয়ে গিয়ে, বেশি হয়ে গিয়ে।
ভিডিও করো, ঠিক আছে? আমাদের দেখাও, দেখাও। আস্তে আস্তে যেন ক্যামেরা নড়ে না, ঠিক আছে?
আরে ক্যামেরা
সবাই লাইক সাবস্ক্রাইব করুন।
একশো পঞ্চাশ সাবস্ক্রাইব কনফার্ম।
বন্ধুরা আমি বন্ধুরা খুবই দুঃখিত, কারণ এরা মজা করে আমার মুখটা সব মাখাই দিয়েছে। তাও কি আরো চান্স আছে, আমি ওদেরকে মাখাই দিতে পারবো। চুপ, সবাই চুপ, ঠিক আছে? আর মজা আসতে চলেছে ভিডিওতে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কেক দেখাও, কেক দেখাও, কাটাও। এখন খাইস না কি মাংস তো সবাই একসাথে খাতে মাংস।
থাক থাক,
মলম মাখাই নি আমি।
না না,
সবাই একসাথে খাতে হবে। সবাই ধরো।
সবার দাও, সবার দাও, তাড়াতাড়ি করো।
মুখে আর মাখাবো আমার
গায়ে গায়ে মাখাস না।
হ্যাঁ, জামা কাপড়, জামা কাপড়,
সমস্যা নেই, গায়ে
এই জামা কাপড় লাগাস না যেন কেউ।
জামা কাপড় মাখাস না, জামা কাপড় গায়ে মাখাস না, ঠিক আছে?
বৃষ্টির হাজার একা একা হয়ে গেছে, সবাই দেখুন।
এই স্বর্ণা ডবল ডবল স্বামী, ডবল স্বামী স্বর্ণা।
হ্যাঁ, কিটা কিটা?
এই যে স্বর্ণা ডবল স্বামী।
হ্যাঁ, খাও, ঠিক আছে? একদম।
আল্লাহ, আমি বাকি রয়েছি। তার একটু
খাস না কেউ কিন্তু।
কে সব খাচ্ছিস কে বুঝলাম না তো।
খাস না তোরা ভাই।
আল্লাহ, পাগল চুদা দিলে দিলে।
ও সাকিব।
না।
বন্ধুরা, আপনাদের সাথে একটা মনের কথা শেয়ার করতে চাই যে আমি কিন্তু যেই ভিডিও তৈরি করি, এই যে সকল আপনারা ভিডিও দেখতে পারেন, এসব ভিডিও কিন্তু মাত্র এক মিনিটের যেই ভিডিওগুলো আছে সে ভিডিও তৈরি করতে আমার কিন্তু সর্বনিম্ন তিন থেকে চার ঘন্টা সময় লাগে এডিটিং করতে। আর যেগুলো লং ভিডিও আছে সেগুলো কিন্তু আমার আট থেকে নয় ঘন্টা সময় লেগে যায়। তো বন্ধুরা, এত কষ্ট করে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো বন্ধুরা, এখানে বক্তব্যটি শেষ করি, আর আপনারা আমাদের এই ভিডিওটিতে এনজয় করতে থাকুন। এই বার এখন রয়ে থাকে রয়ে নাকি
হ্যাঁ,
সবাই একটু দূরে যাও, সবাই একসাথে খাও। এমনিতে এমনিতে ক্যামেরা পিছনে নিয়ে চলে যাও, ঠিক আছে?
নে নে নে।
হ্যাঁ, রাখো রাখো ক্যামেরা রাখো। এই অ্যাকশন ক্যামেরা চালু করে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি
বড় বড় দুধ দেখা যায়। বৃষ্টির পর।
রশিদ বাবার গানে ওই গানে একটা সঙ্গে ড্যান্স দিতে।
আমি টাইম দেবো।